হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো গাইস, এটা হলো বৌভাতের দিন দুপুরবেলায়। আমি স্নান করে শ্যাম্পু করেছি বলে চেয়ারটা নিয়ে একটু বসে আছি, আর হাতের নেলপালিশ উঠে গেছিলো বলে একটু নেলপালিশ পরতে বসেছি। তো চলো একটু রেডি হয়ে যাব মাসি বাড়িতে।
তো গাইজ, নেল পালিশ পরার পরে রেডি হয়ে চলে আসলাম আমার ছোটো মাসিদের বাড়িতে। আমার মেজো মাসি আর ছোটো মাসির এক জায়গায় বিয়ে হয়েছে, ওই 5 মিনিটের শুধু ডিস্টেন্স। তো দেখো কি সুন্দর বাড়িটা। আমার পাকা ঘরের চাইতে টিনের ঘর এরকম আর কি ডিজাইনের হবে, খুব ভালো লাগে দেখতে। মাসি বাড়িতে এসেছি কিন্তু মাসিদেরকে দেখতে পাচ্ছি না, মানে আমার মা এসেছে, তারপর মেজো মাসি এসেছে, আরও অনেকেই এসেছে, কিন্তু বাড়িতে এসে দেখছি ঘর আটকানো। এখন চলে যাব তাড়াতাড়ি করে, গিয়ে রেডি হতে হবে, কারণ আমরা আজকে 4টের দিকে বেরোবো। যেহেতু হাবড়া অনেকটাই দূর এইখান থেকে, প্রায় 4-5 ঘন্টা জার্নি করে যেতে হবে। আর বাসে তো আমি উঠতে পারি না, প্রচণ্ড বমি হয়। তো চল বোন চলে যাই। তো চলো এখন আমরা আবার এখান থেকে চলে যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে আবার রেডি হব, রেডি হয়ে তারপর আবার তোমাদেরকে দেখাবো আমাদের এক একজনকে কেমন লাগছে। তোমরা তখন কমেন্ট করে জানিও। আর এটা আমার বোন।
তো গাইস, মাসি বাড়ি থেকে বাড়িতে আসার পরে দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে আমরা কিন্তু বাসে বসে আছি। আর এখন কটা বাজে জানো? বাজে মাত্র 4টে। এই প্রথমবার দিনের বেলায় যাচ্ছি কোনো একটা আর কি বৌভাতের অনুষ্ঠানে। তো যাই হোক, আজকে বোনের রিসেপশান তোমরা তো সবাই জানো। আর এইখানে দেখো আমি সবাইকে এক এক করে দেখানোর চেষ্টা করছি, কারণ তোমরা তো বলবে তোমার ওই বোনটাকে তো দেখালে না, তোমার ওই বোনটাকে তো দেখালে না। তো সবাইকে এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাদের সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। যেহেতু দিনের বেলায় এত কড়া মেকআপ করে যাচ্ছি, জানি দেখতে খারাপ লাগছে, তোমরা অনেকেই বাজে কমেন্ট করবে। তো গাইস, একেবারে পৌঁছে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখো গাইস, বলতে বলতে আমরা কিন্তু চলেও এসেছি 5.5 ঘন্টা জার্নিং করে। আর এখন দেখো এক এক করে তথ্য আর কি সবার হাতে তুলে দিচ্ছে। আর এই যে দেখো তথ্য নিয়ে আমরা সবাই মিলে এখন বোনের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, শুধু স্কিপ না করে।
এবং এই সাইডে।
এই মেয়েরা আগে যাবে তো, ছেলেরা সামনে আগে গেলে
আগে না গেলে কেমন আমরা কি
একটুখানি স্মাইল হবে, হ্যাঁ সবাই একটু হাসুন। সেদিনকে তো ওই বাড়িতে খুব হাসি দেখাচ্ছিল, আমি তো ভয়ে এত হাসি, আর আজকে হাসি কোথায়? সবাই একটুখানি আমার দিকে। হে কৃষ্ণ, এদের মুখে একটু হাসি দাও, আপনি একটু হাসুন। সবাই আমার দিকে হাসলে বেশ ভালোই লাগে। দেখুন হাত মারে বাহুবলীর হাত। 100 টাকা, 120 টাকা এক্সট্রা নিয়ে দিন, 120 টাকা এক্সট্রা। রেডি সবাই? সবাই রেডি?
বিয়েবাড়িতে আসার পর বোনকে যখন দেখলাম না, মনে হলো কি ওকে যেন কতদিন পর দেখলাম। তো যাই হোক, আমাদের ফটো তোলা, রিলস ভিডিও করা, তারপর ফটোশ্যুট করাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে প্যান্ডেলের ডেকোরেশনটা দেখাচ্ছিলাম, জাস্ট ওয়াও হয়েছে। আর আমার না এই ধরনের প্যান্ডেল খুব ভালো লাগে জানো তো। তো যাই হোক, কত সুন্দর হয়েছে বলো তোমরা একটু কমেন্ট করে জানিও। তো চলে আসলাম বোনের বরের কাছে। এটা হচ্ছে আমার বনাই, অন্যদিক থেকে দেখলে এটা হচ্ছে আমার দাদা, পিকলু দাদা। তো বলো বনাইকে কত সুন্দর লাগছে দেখতে আজকে, বিয়ের দিনের চাইতে আজকে বেশি সুন্দর লাগছে। এই প্রত্যেকটা ছেলেকে না বিয়ের দিন যতটা না ভালো লাগে, রিসেপশনের দিন তার চাইতে বেশি ভালো লাগে। আর আজকের বিয়েবাড়িতে স্টলে ছিল বিভিন্ন রকমের মশলা, পান, আর ছিল কফি, চিকেন পকোড়া। আর এখানে দেখতেই পাচ্ছ আমার দিদুন, মা, মাসি, কাকিমা, মামা সবাই মিলে বোনের সঙ্গে ফটোশ্যুট করছে। এবার চলে আসলাম কোথায় কি গাইস, তোমরা কি একটু হলেও গেস করতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, বোনের ফুলশয্যার খাট দেখতে আসলাম। দিদি হয়েছি তো কি হয়েছে, দিদি হয়ে যদি বোনের বিয়ে দেখতে পারি, ফুলশয্যার খাট কেন দেখতে পাবো না, তাই না? তো যাই হোক, ফুলশয্যার খাটটা না খুব সুন্দর করে সাজিয়েছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা কিন্তু কেউ কোনো বাজে কমেন্ট করো না যে দিদি হয়ে বোনের ফুলশয্যার খাটে কেন বসে আছি। দেখো ওটা কোনো ব্যাপার না, ভালো লাগলো তাই একটু এসে ভিডিও করলাম, আর কিছুই না।
ফুচকা খাবি না তুই?
ফুচকা খেয়ে চলে আসলাম বোনের সঙ্গে বাইরে, আশা করি দেখতেই পাচ্ছ তোমরা। আর কেনই বা এসেছি সেটাও কিন্তু এই ভিডিওটুকু দেখে তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, আমার ভীষণ লজ্জা লাগছিল, যেই কারণে আমি দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছি আর ও ওর মতো করে নাচ করছে। আর চার চারটে ক্যামেরাম্যানের সামনে ও এরকম করে নাচ করছে, আর ওইদিকে ফটোশ্যুট বা ভিডিও শ্যুট হচ্ছে। যাই হোক, তবু লজ্জা ভাঙিয়ে দেখো বোনের সঙ্গে অলরেডি নাচ করতে চলে আসলাম। আর আমি একা একা নাচ করব না বলে আমি আরও বাকি পাঁচজনকে ডাকছিলাম, আয় আয়। তো ওরা ওর মতো করে নাচতে পারবে না বলে সেই জন্য আর কি কেউই নাচতে চাইছিল না। আর আমি তো নাচতে পারিই না, তবু আর কি একটু চেষ্টা করছিলাম, আর কিছুই না। আর হ্যাঁ, তোমাদেরকে বলি আমার বোনের বিয়ে কোথায় হয়েছে। আমার বোনের বিয়ে হয়েছে হাবড়াতে, মানে ওদের বাড়ি থেকে সত্যি কথা বলতে অনেকটাই দূর বিয়ে হয়েছে। প্রায় 5 ঘন্টার উপরে আমাদের আসতে লাগলো। তার উপর আমার মানে কি বলবো বমিও হয়েছে, আমি বাসে একদমই উঠতে পারি না। আর এইদিকে দেখো মামিকে নিয়ে আমরা দুই বোন কি টানা হ্যাচড়াই না করছিলাম। মামিও বলছে আমি তোদের মতো নাচ করতে পারবো না, তোরা তোরা নাচ কর। তো দেখো বিয়েবাড়িতে এসে যেমন খুশি তেমন নাচ করব, কত সুন্দর। তা না, আমার বোনের কথা, এদিকে ভিডিও শ্যুট হচ্ছে, নাচ করলে ভালো করে নাচতে হবে। আমরা যেহেতু পারি না বলো তো কী করে ওর মতো করে নাচ করব। তো যাই হোক, ফাইনালি আমার বিয়ের আগে আমার মনে হয় যে না, কোনো একটা ডান্স ক্লাসে আমার কিন্তু ভর্তি হতেই হবে, কারণ আমার বিয়েতেও আমার শ্বশুরবাড়ির সবাইকে দেখাতে হবে না যে আমার বৌমা কত সুন্দর নাচ করতে পারে। তো যাই হোক, একদিক থেকে যোগ্যতা না থাকলে অকাজের যোগ্যতা আমার কিন্তু ভালোই আছে। তো যাই হোক গাইজ, চলো আমি আর এখন নাচানাচির ভিডিও তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না। আর তোমরা কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলো না আমার বোনের রিসেপশান লুকটা কেমন লাগছে, আর ওদের দুজনকেই বা কেমন লাগছিল একটু কমেন্ট করে কিন্তু জানিও। আর দেখো আমি কিন্তু কোনো মিউজিক এখানে অ্যাড করতে পারছি না, শুধুমাত্র কপিরাইট ক্লেমের জন্য। তো দেখো এইখানে আমি, আমার মা, আর আছে বম্মা, আর আছে জেঠু। তো সবার সঙ্গে অনেক দিন পর দেখা হলো বলে না একটুখানি ভিডিও করে নিলাম, কারণ এইটুকুই আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। তো যাই হোক, এইখানে আছে বোনের শাশুড়ি আর আছে মাসি শাশুড়ি, মানে আমার দুই পিসিমণি আছে।
তারপর আমরা চলে আসলাম খাবার খেতে, কারণ আমাদের তো আবার ফিরতে হবে বাড়িতে, তাই না? তো দেখো মেনুতে কিন্তু অনেক কিছু আছে, এত কিছু পড়ে আর শোনালাম না, একটু কাছ থেকেই তোমাদেরকে মেনু কার্ডটা দেখালাম। তো যাই হোক, খাবারের জায়গাটা করেছি কিন্তু ছাদেই। তো দেখো এখানে কত কিছু চলে এসেছে, রাধা বল্লভী, চানা মশলা, আর আছে ডিমের এগ ডেভিল, আর আছে সঙ্গে চাটনি। তো চলো টুকটুক করে এবার খেতে থাকি, কারণ অনেকটাই রাস্তায় এসেছি তো খিদে পেয়েছে। তো গাইজ আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একটুও লেট করিনি বোনের শ্বশুর বাড়িতে, সোজা আমরা বাসে এসে বসেছিলাম। আর এখন বাজে ভোর 5টা, এইমাত্র আমরা বাড়িতে আসলাম। তাহলে বুঝতে পারছো ঠিক কত দূর বোনের বিয়ে হয়েছে। আর বাড়িতে এসেই দেখো আমি অকাজ শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার নিজের মামা। তো মামার সঙ্গে দেখো, তোমরা কি কেউ কখনো এরকম করো? আমি কিন্তু করি জানো। সবাই বাড়িতে এসে সবাই সবার মতো ঘুমাচ্ছে, আর আমরা কয়েকজন মিলে আমার মামার ওপর এরকম অত্যাচার করছি। তো গাইস আর কন্টিনিউ ভিডিও করতে ভালো লাগছে না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।